আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ 28 জুন 2025 শনিবার। আমি প্রত্যেক শনিবারে আপনাদেরকে Kuala Lumpur little India jewellers এবং যত ইন্ডিয়া মসজিদের যতগুলা স্বর্ণের দোকান আছে সবগুলা দোকানের আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তা আমি যেহেতু বিশেষ করে লিটল ইন্ডিয়া জুয়েলার্সের ভিডিওগুলো করি, তাই লিটল ইন্ডিয়ার ভিডিওগুলোই আপনাদেরকে বলে থাকি। তবে স্বর্ণের রেট লিটল ইন্ডিয়া জুয়েলার্সে আপনারা যা পাবেন প্রত্যেকটা দোকানেই সেম একই রেট পাবেন। তা আলহামদুলিল্লাহ গত সপ্তাহ থেকে আজকে অনেকটাই স্বর্ণের দাম কমে আসছে। আজ 28 জুন 2025 শনিবার। আজকের আপনারা ভিডিওতে যে সমস্ত স্বর্ণগুলো দেখতেছেন 916, যেটাকে আমরা বাংলাদেশে 22 ক্যারেটের স্বর্ণ বলে থাকি। আজকের রেট অনুযায়ী আজকে যদি আপনারা কেউ আসেন অথবা আগামীকালকে, প্রত্যেক শনিবার এবং রবিবারেই কিন্তু সেম একই রেট থাকে। আজকের রেট অনুযায়ী 440 রিঙ্গিট পার গ্রাম 916 যেটা তৈরি করা স্বর্ণ আছে, এগুলো আপনারা নিতে পারবেন। আগামীকালকেও যদি আপনারা আসেন তাও আপনারা সেম একই রেটে নিতে পারবেন। তা যাদের প্রয়োজন আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা সরাসরি কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে চলে আসতে পারেন। মসজিদ জামে থেকে একটু ভিতরে ঢুকলে মসজিদ ইন্ডিয়া, মসজিদ ইন্ডিয়া থেকে একটু সামনে গেলে একটা মাইডিন পাবেন। রাস্তার অপোজিট পাশে যে মিনি মাইডিনটা আছে, মাইডিনের বরাবর অপোজিট পাশেই লিটল ইন্ডিয়া জুয়েলার্স এবং তার পাশে SMS দিন আছে, চেন্নাই গোল্ড আছে। আপনারা এখানে আসলে সেখানে দেখতে পারবেন স্ক্রিনে সুন্দর করে লেখা আছে লিটল ইন্ডিয়া জুয়েলার্স। হ্যাঁ, আপনারা যদি লিটল ইন্ডিয়া জুয়েলার্সে চলে আসেন, এখানে এসে বলবেন যে আমরা RM media টিভির ভিডিও দেখে এসেছি অথবা জামিল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, কিংবা আমাদের স্ক্রিনে আমাদের সোহেল ভাই আছে বর্তমানে, সোহেল ভাইয়ের সাথে কথা বলবেন যে সোহেল ভাই আপনাকে দেখে আমরা আসছি, তা আপনাদেরকে স্বর্ণ দেখান। আপনারা যেই ডিজাইনের স্বর্ণগুলো দেখতে চান সেগুলাই কিন্তু আপনাদেরকে দেখানো হবে। এবং পাশাপাশি আপনারা এখানে এসে যদি বলেন আমরা RM media টিভির ভিডিও দেখে এসেছি, তা প্রত্যেকটা গহনার মজুরিতে আপনারা 70 থেকে 75% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে গত সপ্তাহে আমি ভিডিওটা করে আনছিলাম, যার কারণে এখন আমি সেই একই ভিডিওতে আপনাদেরকে আজকের রেটটা জানাইতেছি এবং পাশাপাশি ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেক শনিবারে আমি কুয়ালালামপুর গিয়ে ভিডিওগুলো করা সম্ভব হয় না, যার কারণে আমি একবার ভিডিও করে আনি, আপনাদেরকে আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে সেগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি। তা এই মুহূর্তে যদি আপনারা কেউ কুয়ালালামপুর লিটল ইন্ডিয়া জুয়েলার্সে আসতে চান, আসতে পারবেন। আমাদের সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন সরাসরি। সোহেল ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি, এখানে যোগাযোগ করলে আপনি যেই ডিজাইনগুলো দেখতে চান, চাইলে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সোহেল ভাই আপনাদেরকে ওই ছবিগুলো দিয়ে দিবে। হ্যাঁ, তবে অবশ্যই যেহেতু একটা স্বর্ণের দোকানে সোহেল ভাই কাজ করে, অবশ্যই সোহেল ভাই একটু বিজি থাকে, আপনারা একটু অপেক্ষা করবেন।
তবে সোহেল ভাই আমাকে বলে দিয়েছে আপনারা ফোন দিয়ে ডিস্টার্ব না করে একটি ভয়েস করে রাখলে পরবর্তীতে সোহেল ভাই সেই ডিজাইন অনুযায়ী আপনাদেরকে স্বর্ণগুলা ছবিগুলো তুলে পাঠাবে। সেখান থেকে আপনার যেটা পছন্দ হবে আপনি সেটাকে মার্ক করে রাখতে পারেন। অথবা আমার ভিডিও দেখতেছেন, এই ভিডিও দেখতে দেখতে যদি আপনার এখানে কোনো একটা জিনিস পছন্দ হয় সেটাকে আপনি স্ক্রিনশট দিয়ে মার্ক করে সোহেল ভাইয়ের কাছে আপনি ছবি তুলে পাঠা দিবেন, সোহেল ভাই ওই জিনিসটা আপনার জন্য রেখে দেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই 24 ক্যারেটের স্বর্ণের দাম কত? তা 24 ক্যারেটের স্বর্ণ যেটা গোল্ড বার, বর্তমান কিন্তু 24 ক্যারেটের স্বর্ণ বাংলাদেশে নেওয়া ফুল নিষিদ্ধ। নিতে গেলে আপনাকে ট্যাক্স দিয়ে তারপরে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরেও আমি আপনাদেরকে আজকের রেটটা জানিয়ে দিতেছি। 24 ক্যারেট যেটাকে আমরা বিস্কিট বলে থাকি, গোল্ড বার বলে থাকি, সেগুলো যদি আপনারা আজকের রেট অনুযায়ী নিতে চান তাহলে সবসময় 916-এর যে রেট থাকবে, 22 ক্যারেট স্বর্ণের যে দাম থাকবে তার থেকে কিছুটা বেশি আপনারা পাবেন। হ্যাঁ, 5 রিঙ্গিত পার গ্রামে বেশি দিয়ে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তবে 24 ক্যারেট স্বর্ণ নিতে গেলে আপনাদেরকে কোনো মজুরি, কোনো ট্যাক্স, কোনো ভ্যাট এই মালয়েশিয়াতে আপনাদেরকে দেওয়া লাগবে না। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তা দর্শক, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে আপনারা সরাসরি চলে আসবেন লিটল ইন্ডিয়া জুয়েলার্সে। আমাদের সোহেল ভাই এখানে আছে, সোহেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা স্বর্ণ নিতে পারবেন। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।